আজ আমি আপনাদের এমন একটা লোকের গল্প শোনাবো যার সমস্ত ইচ্ছাই পূরণ করে এক রূপসী জিন। এমনকি সে জিনের সাহায্য নিয়ে তার পছন্দের মেয়েকেও পটিয়ে ফেলে। কিন্তু এই রূপসী জিন আবার ওই লোকটাকে সাহায্য করতে করতে তারই প্রেমে পড়ে যায়। আর যেটা জানতে পারার পর ওই লোকটা সে জিনের উপর বেজায় চটে যায়। একটা পর্যায়ে তো সে ওই জিনটাকে তার জীবন থেকেই চলে যেতে বলে। সমস্যাটা ঘটে ঠিক সেখানেই। ওই জিন তার জীবন থেকে চলে যাওয়ার পর সে আবার তাকে মিস করতে শুরু করে। তো এরপর কি হয়, ওই রূপসী জিন কি আদৌ ওই লোকটার জীবনে আর ফেরত আসবে? আর একটা জিন এবং মানুষের মধ্যে ভালোবাসাটাই বা কিভাবে হবে? চলুন তাহলে আপনাদের সঙ্গে নিয়ে শুরু করা যাক এক অদ্ভুত ভালোবাসার গল্প। গল্পের শুরুতেই আমরা সমুদ্রের কাছে একটা হোটেল দেখতে পাই, আর সেখানেই আমরা আমাদের আজকের গল্পের হিরো উইলকে দেখতে পাই, যে সারা রাত ধরে কাজ করে বাড়ি ফিরে যাচ্ছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে একটা ফুলের দোকান দেখতে পায়, তাই সে তার গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য সেখান থেকে একটা ফুলের তোড়া কিনে নেয়। তো ফুল হাতে বিশাল এক্সাইটমেন্টের সঙ্গে সে যখন রুমের দরজা খোলে তখন দেখতে পায় তার গার্লফ্রেন্ড অন্য এক পুরুষের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় আছে। এটা দেখতে পেয়ে তো উইলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এরপর তার গার্লফ্রেন্ড তাকে অনেক বোঝানোর চেষ্টা করে সে এই ভুল আর কখনোই করবে না, কিন্তু উইল তার কোনো কথাই শোনে না, তাকে তখনই বাড়ি থেকে বের করে দেয়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা জিনদেরকে দেখতে পাই। আসলে এটা মূলত জিনদেরই রাজ্য, আর এখানে একসাথে অনেকগুলো জিন থাক, প্রত্যেকটা জিনের আবার আলাদা আলাদা ক্ষমতা ছিল। এরপরে জিনদের সর্দার জিনি নামের একটা জিনকে ডাকে। সে আবার দেখতে বেশ সুন্দরী আর চটপটে। সর্দার তাকে একটা কাগজ দেয়, আর এই কাগজে লেখা ছিল তাকে পৃথিবীতে যেতে হবে। কিন্তু জিনি তখন বলে যে আমি কেন পৃথিবীতে যাব, আমি পৃথিবীতে যেতে পারবো না, সেখানকার মানুষজন অনেক বোকা, এসব বোকা মানুষদের সঙ্গে আমি থাকতে পারবো না। তখন জিনদের সর্দার তাকে বলে যে তুমি আজ পর্যন্ত একটাও ভালো কাজ করনি, তাই এখন তোমাকে পৃথিবীতে যেতেই হবে। পৃথিবীর মানুষজন আসলেই অনেক বোকা, তারা টাকা ছাড়া আর কিছুই চেনে না। জিনি তো প্রথমে পৃথিবীতে আসতেই চাচ্ছিল না, কিন্তু সর্দারের কথা সে তো আর অমান্য করতে পারবে না, তাই সে পৃথিবীতে এসে একটা বোতলের মধ্যেই লুকিয়ে পড়ে। এদিকে আমরা উইলকে একটা পার্টিতে দেখতে পাই। সে তার দুই বন্ধু নরমান এবং হ্যারির সঙ্গে একটা পার্টিতে এসেছে। সেখানে একটা মেয়েকে দেখে রীতিমতো উইলের চোখ তো ছানা বড়া হয়ে যায়, মানে বর্তমান ল্যাঙ্গুয়েজে আমরা যাকে ক্রাশ খাওয়া বলি আর কি। যাই হোক, এরপর সেই মেয়েটার সঙ্গে ভাব জমানোর চেষ্টা করে, কিন্তু তাতে তেমন একটা লাভ হয় না। মেয়েটা তাকে খুব একটা পাত্তা দেয় না, আর পাত্তা না পেয়ে বেচারা উইল তো পার্টিতে অনেক ড্রিঙ্কস করে। তারপর সে সমুদ্রের কাছে একটা বুড়ো লোকের পাশে গিয়ে বসে পড়ে। এই লোকটার নাম হলো বব, আর তার কাজ রাস্তা থেকে ময়লা তোলা। তখন সে লোকটা উইলকে একটা চাদর আর সাথে একটা বোতল দিয়ে সেখান থেকে চলে যায়। এই বোতলটা কিন্তু সেই বোতল যার মধ্যে জিনি লুকিয়েছিল। তো লোকটা চলে যাওয়ার সময় উইল বলে যে আজ যদি আমার পাশে দুজন মেয়ে মানুষ থাকতো তাহলে বেশ একটা ভালো রাত কাটাতে পারতাম। ইস, শখ কত একবার ভেবে দেখেছেন? যে পারে না একজন মেয়েকে পটাতে, সে আবার দুইজন মেয়ের সঙ্গে একসাথে রাত কাটাতে চায়।
যাই হোক ভাই, তো এরপর উইল যখন সকালে ঘুম থেকে ওঠে তখন সে তার পাশে দুজন মেয়েকে দেখতে পায়। ওই মেয়েদেরকে দেখে সে রীতিমতো ভয় পেয়ে ঘর থেকে চিল্লাতে চিল্লাতে বের হয়ে একটা দোকানের ভেতর চলে যায়। ওই দোকানে আবার সবই অ্যান্টিক জিনিসপত্র, মানে অনেক পুরনো জিনিসপত্র পাওয়া যায়। সে ওই দোকানের মালিক জনসনকে জিনের ব্যাপারে জিজ্ঞাসা করে। উইল তাকে বলে যে আদৌ কি জিন বলে কিছু আছে? তখন জনসন বলে যে হ্যাঁ, জিনের অস্তিত্ব অবশ্যই আছে, আর তারা আমাদের আশেপাশেই থাকে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। জনসনের কাছ থেকে এইসব কথা শোনার পর উইল একটা পাবলিক টয়লেটে যায়, আর গতকাল রাতে তাকে বুড়ো লোকটা যে বোতলটা দিয়েছিল সেই বোতলটা ঘষতে শুরু করে। সে অনেকক্ষণ ধরে বোতলটা ঘষে, কিন্তু বোতলটা থেকে কিছুই বের হয় না। তাই হাল ছেড়ে দিয়ে সে আবার প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য চলে যায়। ঠিক তখনই সেখানে জিনি এসে উপস্থিত হয়। জিনি তাকে তার সব কাহিনী খুলে বলে, কিন্তু উইলের জিনির বলা একটা কথাও বিশ্বাস হয় না। তখন জিনি বলে যে তুমি তোমার ইচ্ছার কথা বলে দেখো আমাকে, দেখো আমি পূরণ করতে পারি কিনা। তখন উইল বলে যে আমি এখনই কাপড় বদলাতে যাই, আর সঙ্গে সঙ্গে জিনি তার হাতের ইশারায় উইলের কাপড় চেঞ্জ করে দেয়, যা দেখে তো উইল পুরোপুরি অবাক। এরপরে তারা দুজন মিলে নদীর কাছে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে। তবে আশ্চর্যের বিষয় হলো জিনিকে শুধুমাত্র উইল একাই দেখতে পাচ্ছিল, বাকি কেউই তাকে দেখতে পাচ্ছে না। এরপর উইল জিনিকে নিয়ে আবার তার বন্ধুদের কাছে যায়, কিন্তু তারাও কেউ জিনিকে দেখতে পাচ্ছিল না। উইল তখন জিনির কাছে উইশ করে যে যেন তার বন্ধুরা তাকে দেখতে পারে, আর সঙ্গে সঙ্গে উইলের ইচ্ছা পূরণ করে দিয়ে জিনি তার বন্ধুদের সামনে চলে আসে। এরপরে উইল আবার জিনির কাছে একটা ক্লাবের আবদার করে বসে, মানে যে কথা আছে না, বসতে দিলে শুইতে চায়, উইলের বিষয়টা ঠিক এরকমই। তো জিনির তো আর কিছু করার নাই, আর জিনি তার এই আবদারটা পূরণ করে দেয়। তারা তিন বন্ধু তো এত বড় ক্লাব দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। তারপর ভেতরে ঢুকে দেখে যে ক্লাবের ভেতরে সব জিনিসপত্র সুন্দর করে গোছানো আছে। এরপরে উইল জানালা দিয়ে নিচে তাকাতেই বব নামে সেই লোকটাকে দেখতে পায়। আসলে এই ববের কারণে তো উইল মূলত জিনকে পেয়েছে, তাই সে জিনের কাছ থেকে কিছু টাকা চায় ববকে দেওয়ার জন্য। জিনি তো সঙ্গে সঙ্গে তাকে টাকাটা দিয়েও দেয়। তারপরে উইল টাকাটা নিয়ে বের হয়ে যায় ববকে দেওয়ার জন্য, কিন্তু বব তার কাছ থেকে টাকাটা নিতে চায় না। বব চায় তার একটা ভালো চাকরি হয়ে যাক। তাই এটা শোনার পর উইল ববকে নিয়ে তার ক্লাবে চলে আসে আর জিনির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। জিনিকে দেখে তো বব পুরোপুরি টাসকি খেয়ে যায়। তারপরে উইল ববকে তার ক্লাবের ম্যানেজারই বানিয়ে দেয়। এরপরে দেখা যায় যে উইলরা তিন বন্ধু মিলে যখন টিভি দেখছিল তখন টিভিতে এক সুন্দরী কম্পিটিশনের বিজ্ঞাপন দেখতে পায়। উইল তখন জিনির কাছে চলে যায় আর বলে যে তুমি প্লিজ এই কম্পিটিশনটা আমার ক্লাবে করিয়ে দাও। আর একটু পরে দেখা যায় যে উইলের পুরো ক্লাবে মানুষের হইচই শুরু হয়ে গিয়েছে। দেশ বিদেশ থেকে অনেক সুন্দরীরা এসেছে সেই কম্পিটিশনে অংশগ্রহণ করতে। এখানে আবার লিজও চলে আসে। আর এই লিজকে কি আপনাদের মনে আছে? ওই যে গল্পের শুরুতে উইল যে একটা পার্টিতে একটা মেয়ের উপর ক্রাশ খেয়েছিল, সেই মেয়েটা। এরপরে আবার উইল এবং জেনি সময় কাটানোর জন্য সমুদ্রের পাড়ে গিয়ে হাঁটছিল। তখন উইল জেনিকে বলে, আমি লিজকে যে কোনো অবস্থাতেই আমার করে পেতে চাই, তাই তুমি প্লিজ ম্যাজিক করে এমনটা করে দাও। তখন জেনি বলে যে আমার জাদু কিন্তু কোনো মানুষের মন পরিবর্তন করতে পারে না, কিন্তু আমি তোমাকে শিখিয়ে দিতে পারি তুমি কোন উপায়ে লিজের মন জয় করতে পারো। আর এরপরে তারা সবাই একসঙ্গে ডিনার করতে বসে। খেতে খেতে উইল যতগুলো ভুল করছিল জিনি তার প্রত্যেকটা ভুলই শুধরে দিচ্ছিল।
এরপর তারা আবার ডান্স করতে শুরু করে। ডান্স করার সময় জিনি উইলকে অনেক কিছুই শিখিয়ে দেয়। পরের দিন আবার উইলের নিমন্ত্রণে লিজ তার সঙ্গে ডিনার করতে আসে। ডিনারের সময় তারা একে অপরের সঙ্গে অনেক কথা বলে, আর কথা বলতে বলতে তাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। তাই ক্লাবে ফিরে এসে উইল তো অনেক খুশি হয়ে জিনির কাছে সব কথাই বলতে থাকে যে লিজ তার সঙ্গে আজকে খুব ভালো করেই কথা বলেছে। মূলত জিনির কারণেই তো উইল আজকে লিজের এত কাছাকাছি যেতে পেরেছে। তাদের মধ্যে আবার ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। এদিকে আবার জিনির উইলের সঙ্গও বেশ ভালো লাগছিল। সে মনে মনে উইলকে পছন্দ করতেই শুরু করে। এরপরে একদিন দেখা যায় যে লিজ এবং উইল তাদের মধ্যে বেশ একটা ঘনিষ্ঠ সময় কাটাচ্ছিল, আর এটা আবার তখন জিনি দেখে ফেলে। তার কাছে এই বিষয়টা মোটেও ভালো লাগে না। আসলে ভালোবাসার মানুষ অন্য কারোর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটাচ্ছে, এটা হয়তো কারোই দেখতে ভালো লাগবে না। তাই সে রাগ হয়ে লিজের জায়গায় উইলের কাছে অনেকগুলো মেয়েকেই পাঠিয়ে দেয়। আর বেচারা উইল তো একসঙ্গে এতগুলো মেয়ে দেখে অনেক ভয় পেয়ে যায়। আর এই ঘটনার জন্যই উইল জিনির উপর অনেক বেশি রাগ করে ফেলে। সে বুঝে গিয়েছিল যেটা জিনি ছাড়া আর কেউই করতে পারে না। এরপরে উইল জিনির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি এমনটা কেন করলে? তখন জিনি বলে যে আরে আমি তো চেয়েছিলাম আমি তোমাকে ট্রেনিং দেবো যাতে করে তুমি লিজকে বিয়ে করতে পারো, বিয়ের আগে এসব তোমরা কি করছো? আর এইভাবে এক কথায় দুই কথায় তাদের মাঝে বেশ একটা ঝগড়া শুরু হয়ে যায়। তখন উইল জিনিকে বলে যে আমি চাই তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। কত বড় স্বার্থপর একবার ভেবে দেখেছেন? নিজের স্বার্থ ছাড়া এরা কিছুই বোঝে না। যে তার জন্য এত কিছু করলো এখন তাকেই তার জীবন থেকে চলে যেতে বলছে। যাই হোক, জিনি তো এবার উইলের সেই ইচ্ছাটাও পূরণ করে দেয়, কিন্তু উইলের বলা কথাগুলো জিনির মনকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে দেয়। সে অনেকটা ভেঙে পড়ে। জিনি শুধুমাত্র আজকে মধ্যরাত পর্যন্ত এখানে থাকবে। আর এদিকে ওই দিন রাতে উইল আর লিজ আবারও ঘনিষ্ঠ হয়, কিন্তু এইবার উইলের মন ছিল শুধুমাত্র জিনির দিকে। সে তার ভুল বুঝতে পারে। তার জিনির সঙ্গে কাটানো সমস্ত মুহূর্তের কথা বারবার মনে পড়ছিল। সে বুঝতে পারে যে সে জিনির সঙ্গে থাকলে অনেক বেশি হ্যাপি থাকে, জিনি তাকে জীবনে প্রকৃতভাবে খুশি রাখতে পারবে। তাই সে এবার লিজকে সরাসরি না করে দেয়। এরপরে will room থেকে বের হয়ে জিনির খোঁজ করা শুরু করে, কিন্তু তখন বব তাকে বলে যে জিনি আবারও এই বোতলের মধ্যে ঢুকে গিয়েছে আর সে শুধুমাত্র আজকে মাঝরাত পর্যন্ত এই পৃথিবীতে থাকতে পারবে। এরপর তাকে তার দুনিয়ায় ফেরত যেতে হবে। আসলে জিনি ববের কাছে এই সব ঘটনাই খুলে বলেছিল, তাই বব এই সবকিছু আগে থেকেই জানতে পেরেছিল। তখন উইল সেই বোতলটা নিয়ে দৌড়াতে দৌড়াতে আবারও সে শপের মালিক জনসনের কাছে চলে যায়। সে জনসনের কাছে জিনির ব্যাপারে সবকিছুই খুলে বলে। তখন জনসন তাকে বলে যে এখানে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো। উইল বলে যে আমি জিনির কাছে ক্ষমা চাইব, কারণ আমি তার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু এখন আর সে বাইরে আসতে পারবে না, কারণ তার শক্তি অনেকটা কমে গিয়েছে। তখন জনসন তাকে বলে যে জিনি বাইরে আসতে না পারলেও তোমার সব কথাই শুনতে পারবে। আর আমি একটা বইতে পড়েছিলাম, যখন জিনের সঙ্গে কোনো মানুষের সম্পর্ক হয় বা জিন যখন কোনো মানুষকে ভালোবেসে ফেলে তখন তার শক্তিটা কমে যায় আর তার দেয়া সবকিছুই তখন কিন্তু চলে যায়। উইল এই সবকিছু জানার পর জিনের কাছে দ্রুতই ক্ষমা চাইতে শুরু করে, আর তার এই ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে জিনি আবারও সবাইকে অবাক করে দিয়ে তার এই বোতল থেকে বের হয়ে আসে। আর আমাদের আজকের এই অদ্ভুত ভালোবাসার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আসলে ক্ষমা হলো এমন একটা জিনিস যা মানুষের মনকে একেবারে নরম করে দিতে পারে। তাই একটা সরি কিন্তু অনেক সময় আমাদের অনেক সম্পর্ককেই ঠিক করে দিতে পারে, তাই না? তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।